তীব্র তাপপ্রবাহ বইছে কুমিল্লায়। অসহ্য গরমে বিপাকে পড়েছে মানুষ। তবে থেমে নেই জীবন। কাজের প্রয়োজনে অনেককে বাইরে যেতে হচ্ছে। তপ্ত রোদে এসব মানুষের কাছে স্বস্তির পরশ নিয়ে হাজির হয়েছেন কুমিল্লার সঙ্গীত পরিবারের সদস্যরা। পথচারী এবং বিভিন্ন স্থান থেকে ইজি বাইক ও রিকশায় আসা যাত্রী ও চালকদের কাছে তারা যাচ্ছেন ঠান্ডা শরবত নিয়ে।
কুমিল্লা সঙ্গীত পরিবার থেকে আমরা আসলে নিজের চেষ্টায় একটু এই তীব্র দাবদাহের মধ্যে পথচারী ও চালক ভাইদের একটু স্বস্তি দেওয়ার জন্য আমরা একটু ঠান্ডা শরবত, বিস্কিট এবং ওরস্যালাইনের ব্যবস্থা করেছি। আমরা সকাল থেকে এখনও পর্যন্ত আমরা দিয়ে যাচ্ছি। তো আসলে যার যার জায়গা থেকে এই তীব্র গরমে যদি আমরা একটু সহযোগিতা করি, তাহলে কিন্তু সবার জন্য মানে সুবিধা হয় আর কি। একটু শান্তি পায়, আল্লাহ যাতে আমাদেরকে রহমত করে, সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সকলের জন্য দোয়া করতেছি।
আসসালামু আলাইকুম। আমরা কুমিল্লা সঙ্গীত পরিবার থেকে আজকে এখানে সার্কিট হাউসের মোড় প্লাস হচ্ছে আমাদের শিল্পকলা একাডেমির সামনে একত্রে হয়েছি। তো এখান থেকে যে পথচারীরা যাচ্ছে বা এখান থেকে যাতে ঠান্ডা পানি, শরবত, স্যালাইন, ইভেন শুকনা খাবার আমরা দিচ্ছি। আমরাও দোয়া করি যেন আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বর্ষণ করেন এবং আমরা এই তীব্র তাপদাহ থেকে মুক্তি পাই, আর আমরা এভাবে যেন ভালো ভালো কাজগুলো আমরা চালিয়ে যেতে পারি।
বৃহস্পতিবার 25শে এপ্রিল নগরীর শিল্পকলা একাডেমি ও ঈদগাহ মোড়ে সকাল 11টা থেকে শুরু করে দুপুর 2টা পর্যন্ত পথচারী, দিনমজুর, রিকশা চালক, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে শ্রমজীবী প্রায় 1000 সাধারণ মানুষের মাঝে শরবত বিতরণ করা হয়।
এই তাপদাহতে মানুষ যে তার নিজস্ব কর্মতে বেরোবে, সেটা তো ক্লান্তি। আমাদের স্বাস্থ্য বিভাগ থেকে ডাক্তাররা বলেছেন যে প্রচণ্ড রোদ্রেতে একটু কম বেরোতে, প্রচুর পরিমাণে পানীয় জল খেতে। তো সে বিধায় আমাদের কুমিল্লা শিল্পী পরিষদ, আমাদের যারা সঙ্গীত শিল্পীরা আছেন, শিল্পী আছেন, মিউজিশিয়ান আছেন, আজকে যারা আমাদের শব্দযন্ত্রের মালিকরা আছেন, সাউন্ড মালিকরা আছেন, তারা সকলে মিলে আজকে আমরা এখানে পথচারীদের মাঝে সামান্য এই পানীয় জলের আয়োজন করেছি আমাদের পক্ষ থেকে। আমরা এই ক্ষুদ্র আয়োজন আমরা দেখি পথচারীদের মাঝে এই প্রচণ্ড তাপদাহের তৃষ্ণা মেটাতে পারি কিনা।
এ সময় উপস্থিত ছিলেন মিউজিশিয়ান ও কুমিল্লা কালচারাল সোসাইটির প্রতিষ্ঠাতা শাহেদুল ইসলাম পলাশ, কণ্ঠশিল্পী ইসরাত রহমান স্মৃতি, জিয়াউর রহমান জসিম, রিপন আলী, ইমরান মাসুদ, সাউন্ড ইঞ্জিনিয়ার আনু মোহাম্মদ, কণ্ঠশিল্পী ইসমাইল মুরাদ, যন্ত্রশিল্পী কিশোরকান্তি দে কিষান, রবিন রাকিবুল, কল্যাণ সাহা বাবু, সাউন্ড ইঞ্জিনিয়ার কানাই নাগ, কণ্ঠশিল্পী তপু সাইদ, বি মিডিয়ার বিল্লাল হোসেন সহ শিল্পকলা একাডেমি ও কুমিল্লা সিটি কর্পোরেশনের কর্মকর্তাবৃন্দ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কণ্ঠশিল্পী ইশতিয়াক আহমেদ পল্লব।
কুমিল্লা সঙ্গীত পরিবারের সদস্যরা এই গ্রীষ্মের তীব্র যে তাপদাহ, এই তাপদাহে অতিষ্ঠ সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা রাস্তায় প্রতিদিন তাদেরকে বেরোতে হচ্ছে জীবিকার আশায়, তাদের মাঝে সামান্য সামান্য কিছু স্বস্তি দান করার জন্য আমরা কুমিল্লা শিল্পী পরিবার আজকে শরবত, স্যালাইন, শুকনা খাবার, পানি এগুলোর ব্যবস্থা করেছি। আমরা অতীতেও বিভিন্ন সেবামূলক কাজে আমরা কুমিল্লা সংগীত পরিবার যারা আছি, আমরা সবাই সবসময় আসি, এগিয়ে আসি। আজকেও এর ব্যতিক্রম না। সামাজিক দায়বদ্ধতাতেই কিছু কাজ আমরা করে থাকি সঙ্গীত পরিবার। আজকে আমরা সঙ্গীত পরিবারের বেশ কিছু সদস্য আমরা এখন সবাই এতে সম্পৃক্ত। সামান্য জাস্ট শরবতটা খেয়ে যাতে মানে দিলটা ঠান্ডা হয়, সেই কারণে আমাদের একটা ছোট্ট একটা প্রয়াস। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের এই দেশটাকে তার শান্তি বৃষ্টির মাধ্যমে মানে পুরা দেশটাকে ঠান্ডা করে দেয়, করে বিশ্বকে ঠান্ডা করে দেয়, সেই দোয়া আপনারা করবেন। আল্লাহর কাছে আমরা এবং সৃষ্টিকর্তার কাছে আমরা এই দোয়া করি, এই আশীর্বাদ আমরা।